এই শীতের মধ্যে এরকম করে লাল লাল ঝাল ঝাল করে চেপা শুটকি বাগার দিয়ে খাবেন, তাহলে কিন্তু শীত আর থাকবে না, দৌড়ে একদম পালিয়ে যাবে। আর এই ফেওয়া মাছের চেপা বাগারটা এত মজা হয় যে আমি কড়াইতে যে লাগেছিল ওইগুলোর সারি নিয়ে একদম কড়াইতে ভাত মেখে তারপরে কিন্তু খাইয়ে নিচ্ছি, দেখতেই পাইতেছেন ভিডিওতে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে। তো চেপা বাগার দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো রসুন, আর এগুলো হচ্ছে দেশি রসুন। দেশি রসুন দিয়ে যদি বাগার দেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। আর আমার লাগবে বেশি করে পেঁয়াজ, আর লাগবে পরিমাণ মতো শুকনা মরিচ, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর ফেওয়া মাছের চেপা এটা তো লাগবেই। তো ভালো করে আমি শুটকিগুলোকে একদম দেখতেই পেলেন যে ধুয়ে নিলাম পরিষ্কার করে, আর মাথাটাকে ফেলে দিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে আপনারা ধুয়ে নেবেন, নাহলে কিন্তু অনেকটা ময়লা থাকে শুটকির মধ্যে। আর এখানে আমি ফেওয়া মাছের তিনটা চেপা শুটকি নিয়ে নিয়েছি। অনেকে আবার পুঁটি মাছের শুটকি দিয়েও কিন্তু এই রেসিপিটা করে, তো আপনারা কিন্তু পুঁটি মাছের শুটকি দিয়েও করতে পারেন। যাই হোক, এখানে ভালোভাবে মিহি করে একদম আমি রসুন মরিচ বেটে নিয়েছি। তারপরে এখানে শুটকিটাকে বেটে নিব। আর শুটকির মাঝখানে যে কাঁটাটা থাকে সেটা যদি ফেলে দেন তাহলে কিন্তু বাটতে অনেক সুবিধা হবে। তো কাঁটাগুলো ফেলে দিয়ে তারপর কিন্তু আমি এটা হাত দিয়ে আর কি মিক্স করে তারপর আবার বেটে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু চামচের মাধ্যমে করতে পারেন। অনেকের আবার হাত জ্বলে, আবার হাতের মধ্যে কিন্তু যে কাঁটাটা থাকে সেটাও কিন্তু গেঁথে যেতে পারে। তো আপনারা সাবধানভাবে করবেন। আমার আবার কি অভ্যাস হয়ে গেছে, এই যে হাত দিয়ে মরিচ ধরি, মানে বেশি একটা জ্বলে না। তো একটু কষ্ট তো করতে হবে যদি একটু ভালোভাবে খেতে চান। আর এই চাপা শুটকিটা এত মজা যে আপনি একবারে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আর এখন লাগবে আমার পেঁয়াজ। অনেকগুলো পেঁয়াজ আমি এখানে ছুলে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে এখন কুচি কুচি করে কেটে নিব। তো বন্ধুগণ, এখন কিন্তু পেঁয়াজের অনেক দাম, তবে আমার এই ভিডিওটা কিন্তু ছিল অনেকদিন আগের করা, এখন আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। যাই হোক, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়ে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু আগে গরম দিয়ে দিয়েছিলাম। আর মাটির কড়াই কিন্তু যখন আপনি গরম দিবেন তো তেল দিয়ে তারপর গরম দিবেন, যদি শুধু শুধু কড়াইটা গরম দেন তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স আছে। আর আজকে চেপা বাগার দিব তো আবার মাটির কড়াইতে এমনিতেই কিন্তু অনেকটাই স্বাদ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর তেলের ভিতর ভাজা ভাজা করে সেই বেটে রাখা পেস্টটা দিয়ে দিয়েছি আর হালকা করে পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আর কোনো ময় মশলার দরকার নেই, যা বেটে রেখেছিলেন শুধু সেটাই দিয়ে দিবেন পেঁয়াজের মধ্যে। আর আমার কিন্তু বাসায় ধনেপাতা ছিল না, তো দৌড়ে চলে গেছি পাশের বাড়িতে। পাশের বাড়িতে আবার এরকম বিলাতি সুয়াস পাতা বুনছে, তো সেখান থেকেই যে কয়টা পাতা নিয়ে আসলাম। গ্রামের মধ্যে কিন্তু এটা সুবিধা, ঘরে কিছু না থাকলে পাশের বাড়ি থেকে এনে চলা যায়, আবার আমার থেকেও মানুষ নিয়ে চলতে পারে। যাই হোক, এই যে দেখুন, এসে দেখি যে পানিটা শুকিয়ে গেছে। যখনই দেখবো যে পুরোপুরিভাবে পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে আসছে, তখনই কিন্তু আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিব। আর এই ধনেপাতাটা দিলে কিন্তু অনেকটা গ্রান হয়, আর চেপা বাগের যে ধনেপাতা না দেন তাহলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো ধনেপাতাটা দিলে কিন্তু একদম স্বাদে গ্রানে একদম ভরে যায়, মানে পরিপূর্ণ হয়ে যায়। যাই হোক, এখানে পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমি এখানে একটু ডেকোরেশন করে নিতেছি। তো জঙ্গল মঙ্গল থেকে কিছু পাতাই আমি একটু ডেকোরেশন করে সাজিয়ে নিলাম আর ধনেপাতা দিছি। যাই হোক, এখানে একটু ভর্তা নিছি। আর কড়াইতে দেখলাম যে অনেকগুলো ভর্তা লেগে আছে, যেহেতু এটা মাটির কড়াইতে, আর মাটির কড়াইতে কিন্তু রান্না করলে অন্যরকম একটা গ্রান উঠে আসে। আমার অনেক শখ ছিল, তাই কিন্তু মাটির কড়াই এনেছি, রান্না বান্না করে খাবো। আর এই যে দেখুন, কড়াইতে কিন্তু ভাত মেখে নিয়েছি। আর যেহেতু গরম গরম ভাত আমি আগে রান্না করে ফেলেছিলাম, আমি আর কি ভেবেই নিয়েছিলাম যে ভাতটা রান্না করবো আগে, তারপর বাগারটা দিয়ে আর কি কড়াইয়ের মধ্যে ভাত মেখে খাবো। উফ, কি যে খাচ্ছি! আর এই শীতে যদি আপনারা খান ঝাল ঝাল লাল লাল একদম শীত তো দৌড়ে পালাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।